গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভীষণই ভালো আছো। কিন্তু দেখো, বিশ্বাস করো, আমি ভালো নেই একদম। কালকে রাত্রির থেকে শরীর ভীষণ খারাপ, কোমর পিঠ সব ব্যথা, ঘাড় যেন মনে ঘাড়ের মধ্যে কেউ আমার লাথি মেরেছে, ঘুষি মেরেছে, এত ব্যথা আমার। আমি ডিউটিও আজ যেতে পারিনি, সকালবেলা এত শরীরটা খারাপ লাগছে। কালকে রাত্রিরে মনে হচ্ছে যে চোখ দিয়ে আমার আগুন বেরাচ্ছে, মানে জ্বর জ্বর ভাব লাগছিল। তো প্যারাসিটামল খেয়ে শুয়েছিলাম, ডিউটি আর যেতে পারিনি। তারপর দেখো, ঘুম দিয়ে আমি উঠেই পড়েছি, উঠে আর ব্রাশটা নিয়ে বাইরে চলে এসেছি যে ঘরে আছি, আগে টিফিন টিফিন একটু করব, মেয়েকে খাওয়াবো, দাদা ভাইকে বানিয়ে দেবো। তো ঘরে থাকলে আমি টিফিন বানিয়ে দিই, তাড়াতাড়ি এসে গেলেও বানিয়ে দিই। আর ওই যে আমাদের পিছনে ঘর দেখা যাচ্ছে, দেখো, তোমরা অনেকেই আমার বাড়ি চেনো। আমাদের এটা নিজের বাড়ি নয়, কিন্তু আমাদের ভাড়া বাড়ি এটা। আবার কেউ ভেবো না যে এটা আমাদের নিজের বাড়ি, নিজের বাড়ি করার ক্ষমতা নেই, তো ভাড়া বাড়িতেই আমরা থাকি। আর এই যে ব্রাশ করে আমি চলে এসেছি, দেখো মুখ টুক মুছছি, এবার ভালো করে ফ্রেশ হয়ে গেছি যে একটু টিফিন বানাবো, বানিয়ে সবাই খাবো। আর মেয়ে আছে বাপের বাড়িতে কালকে রাত্রির থেকে, ওর জন্য টিফিন বানিয়ে দিতে হবে ওখানটায়। আর আমি কি খাচ্ছি বলো তো? আমি মানে পাউরুটি কিনে এনেছিলাম, আর ঘরে শসা টমেটো পেঁয়াজ ছিল, তো একটু মাখন দিয়ে ওটা একটা স্যান্ডউইচ টাইপের বানিয়ে দিয়েছি। তোমার দাদাভাইও খুব ভালোভাবে খেয়েছে, আর মেয়ের জন্যও পাঠিয়েছি, ওই স্কুলে টিফিন নিয়ে যাবে। আর আমিও খেয়ে নিলাম। আর এবার দেখো খাওয়া দাওয়া শেষ, এবার ঘরের সব বাসি কাজ, বাসন কালকে রাত্রিরের বাসন, খাওয়া দাওয়া যেটা করেছিলাম তো সেটাই এবার সব তুলছি। আর আমার গলা, আমি তোমাদের সাথে যে বলছি, আমার গলা মানে পুরো ব্যথা করছে, গলার মধ্যে আমার যেন মনে দমটা আটকে আসছে, আমার এত পরিমাণে ঠান্ডা লেগেছে যে আমি কথা বলতে পারছি না, ভীষণ কষ্ট হচ্ছে। আর এই যে রাত্রিরের তেলগুলো ছিল সব বাটিতে ঢেলে রেখে সব আমি মাজতে নিয়ে যাচ্ছি। আর আমাদের এখানে কলপাটটা অনেক দূর বন্ধুরা, যদি পারতাম তোমাদেরকে পুরো ভিডিওটাই আমি শেয়ার করতাম যে আমি কি করি সারাদিন। সারাদিন আমার কাজ সত্যি বলছি শেষ হয় না। লোকের বাড়ির কাজ করে এসে নিজের ঘরে সারাদিন কাজ করতে করতে 2:30 বেজে যায় আমার। তারপরে দুটো খেয়ে আমি ভিডিও বানাতে যাই। আর এই যে চলে এসেছি আমি দেখো আবার বিছানা ঝাড়তে। বিছানা রোজ তোমাদের দাদাভাই ঝেড়ে দেয়, রোজ তোমাদের দাদাভাই ঝেড়ে দেয় বিছানা। আর এই যে তোমাদের দেখাচ্ছি দেখো ভলিনি মানে জেল, কালকে সারা রাত মানে এত ঘাড় পিঠ ব্যথা করছে, তোমাদের দাদাভাই মিথ্যে কথা বলবো না, যেখানেই ব্যথা করছে আমাকে ওর সঙ্গে সঙ্গে লাগিয়ে দিচ্ছিল। আর ঘুমাতে সারা রাতই পারিনি, ঘাড় পিঠ খুব ব্যথা মজলো, কেউ হাত পা বেঁধে আমাকে প্রচুর মার মেরেছে।
তারপরে আমি এই সব গুছিয়ে নিচ্ছি। রোজ তোমাদের দাদা ভাই ঝেড়ে পরিষ্কার করে দেয়, কেন আমি ওকে বলেছি তুমি ঘর বাড়িটা কিছু করতে হবে না, তুমি শুধু বিছানাটা ঝেড়ে দিও, কেন বাসি বিছানা ঘর ফেলে রেখে দিয়ে আমি কাজে চলে যাই, তখন ওরা ঘুমায়। তো আমি ওদেরকে তুলে আর বলতে পারবো না যে তুমি ওটো, আমি বিছানা ঝাড়বো। তার জন্য দাদা ভাই তোমাদের বিছানাটা ঝেড়ে দেয়, তারপর বাকিটা পুরো আমি নিজে এসে করি। আর পুরো ভিডিওটা করার আমার খুব ইচ্ছাই থাকে, যদি কেউ থাকতো বন্ধুরা পুরো ভিডিওটা করে দিত, আমার ক্যামেরা ধরার কেউ নেই। আর এই যে আমার দেখো রিলস বানিয়ে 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 কি অবস্থা, পুরো লাট হয়ে গেছে এখানে জামা কাপড়, এই পর্দা টর্দা সবই আমার রিলস বানাতে লাগে। তো আর মানে বাইরের কাজ ঘরের কাজ সামলে ভিডিও যখন করি আর ইচ্ছা করে না শরীরটা, যে জামা কাপড়গুলো আলমারিতে বার করেছি আবার তুলি, আর ইচ্ছা করে না, সত্যি বলছি আর ইচ্ছা করে না। তাও নিজেকেই করতে হবে, নিজে কাজ করছি নিজেই করতে হবে, নিজে ভিডিও করছি নিজেকেই সব গুছিয়ে রাখতে হবে। এটা আমি না, এটা সবার ঘরেই আছে, যারা যারা ভিডিও করে সবাইকেই এই কষ্টটা করতে হয় রোজ রোজ। আমি তো মেকআপ করি না, মেকআপের জিনিস আমার কাছে পাবে না, মেকআপ আমি করি না, জাস্ট একটা লিপস্টিক আর কানের পরলে পরি, না হলে পরি না। আর গামছাগুলো আমি বাইরে মেলতে গেলাম। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার।